প্রশ্রয় না পেলে, সরকারে আছেন আপনারা, প্রশ্রয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয়? নাকি আপনারা এটা মানতেই রাজি না যে পাচার হয়েছে এতটা? মোহাম্মদ আরাফাত বলছিলেন।
তাদের বয়সের স্পেকট্রাম যদি হিসাবে নেন তাহলে তাদের বয়স তো পনেরো বছর আগে ছিল দশ থেকে পনেরো। তারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ দেখে নাই, বঙ্গবন্ধুকে তো দেখেনি নাই, তারা তো মেজর জেনারেল জিয়াউর রহমানকে দেখে নাই, খালেদা জিয়ারে দেখে নাই, তারেক জিয়ারে দেখে নাই, মতিউর রহমান নিজামীকে দেখে নাই, গোলাম আজমকে দেখে নাই। তারা শুধু দেখছে আমাদেরকে পনেরো বছর।
মানে সেটা কখন থেকে সরে গেল আওয়ামী লীগ?
আওয়ামী লীগের ক্ষতি করতে বসি নাই, আমি সত্য বলতে বসেছি। সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সাথে। কি পিস্তল? পিস্তল না, পানির পিস্তল। আমরাই আমাদের পায়ে কুড়াল মেরেছি। দিন এটা হয় নাই যে নমিনেশনের ফাইলের ভিতর থেকে কাগজ গায়েব হয়ে যায়। That's another thing.
মানে শেখ হাসিনা তিনি তিনি তো আর দুই দিন ধরে রাজনীতি করেন না, তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছেন তাদের থেকে কমও না, তার দক্ষতা যোগ্যতাও নিশ্চয়ই কম না।
No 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 শোনেন,
কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে হ্যাঁ আমরা দুর্নীতি করছি বা এখানে দুর্নীতি হচ্ছে, তার কাছেও তো নানান গোয়েন্দা তথ্য যায়।
thank you. আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো, উনি অর্থ পাচারকারী ওনার বিচার করতে হবে। এই জায়গাটা কেন বলতে পারবো না?
হারানোর এখন আর কিছু ভয় নাই, তখন কি হারানোর ভয় ছিল বলেও একটা রাগঠাক ছিল? মানে
কি আমি কি এন আলম, ডি আলম, জি আলমের কি আমি উকিল? এটা ফুলাও ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ? আপনি কি মনে করেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা জবাই হয়েছে, হত্যার শিকার হয়েছে, অবর্ণনীয় নৃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, তাদের পাশে কোনো আলম, কোন শাহেদ, কদরি, কোন রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়েছে?
তো এই গাড়ি আপনি একটু দেখাবেন যে মনোনয়ন বোর্ডে কারা ছিলেন, আমরা সুনির্দিষ্ট হতে চাই। কারণ
এবং এই যে আপনি আমাকে তো আপনি আমাকে ঘামিয়ে দিচ্ছেন, this this is a great skill. বহু লোক আমার সাথে কথা বলে আমাকে ইয়ে করতে পারেন। আমেরিকান ইকোনমিতে যদি মাইক্রোসফটের মতো কোম্পানিকে দুই ভাগে ভাগ করা হয়, তাহলে আমার কাছে বোধগম্য হয় না যে একটা পরিবার কিভাবে সাত ব্যাংকের মালিক হয়। আপনি চিন্তা করতে পারেন, বঙ্গবন্ধুর একটা মূর্তিতে একটা ছেলে পেশাব করে দিচ্ছে।
বলেন এই যে পরাজয় বা আপনাদের যে পতন, সেই সংকটের একটা অন্যতম কারণ হচ্ছেন সালমান এফ রহমান এবং আরো একটা আরো একজন, অনেকের মধ্যে হয়তো অন্যতমদের নাম হচ্ছে ওবায়দুল কাদের। এই অন্যায়গুলো নিয়ে আলোচনা হচ্ছে
এ ভাই, আমার দলে আপনি কি বলতেছেন ভাই? আপনি কি এগুলো কিছু দেখেন নাই? আমার দলে সম্মেলন হইতো, দলের সম্মেলন হইতো পুলিশ দ্বারা করে। আপনার আমি বললাম না যে গ্রেনেড দিয়ে তো যুদ্ধ করে জিততে পারবেন না।
না, প্রচন্ড বরং প্রশ্ন ফাঁসে সেই সময় ডেরা ঢুকেছিল।
যদি মানুষের ভালোবাসা না থাকে, কমিটমেন্ট না থাকে, যদি মানুষকে এম্পাওয়ার না করা যায়, আপনি তারা যতই অস্ত্র দেন আপনি কিন্তু জিতবেন না। এত বড় চক্রান্ত হয়েছে, আমি বলছি চক্রান্ত নিয়ে কোনো ডিবেট নেই, নিশ্চয়ই চক্রান্ত ছিল, থাকবে। কিন্তু তাইলে আমার গোয়েন্দা সংস্থা ওনার কাজ কি ছিল? উনি কি কোথায় বৈশাখী মেলা হচ্ছে, বাতাসা খাচ্ছে, নাড়ু খাচ্ছে এই খবর দিবে, নাকি চক্রান্ত হচ্ছে এই খবর দিবে? বলেন না কেন?
ঠিক এইখানে প্রশ্নটা করছিলাম যে এই আলোচনাটা আপনি কি জানেন যে আপনার দলের মধ্যে এখন এই সময় পাঁচই আগস্টের পরে এই আলোচনাটা হচ্ছে যে আমরা আসলে সংশোধিত হব, এগুলো স্বীকার করব, ভুলগুলো স্বীকার করব, এই আলোচনাটা কি হচ্ছে? দুর্নীতির মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেও এবং তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহকারে বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতি একটা অভিযোগ উঠছে এবং প্রাথমিক সত্যতা পেয়েছে বলে দুর্নীতি দমন কমিশনের বরাত মাধ্যমে সেই খবরগুলো আসছে। তাহলে আমার কি পরিমাণ বা কি পরিমাণ ক্ষুব্ধ হবার পরে নিশ্চয়ই এরকম একটা অবস্থানে মানুষ যায়, নানান রকম।
এখন যেখানে থাকি কি না না না, বন্ধুর নাতনি, সাত সমুদ্র তেরো নদীর ওপারে এমপি হচ্ছেন, মন্ত্রী হচ্ছেন, ভালো লাগা প্রাপ্তি অর্জনের জায়গা ছিল। এখন কারো অনিষ্ট হোক সেটা তো আমরা চাই না। যাকে নিয়ে বিতর্ক আছে বা যাকে বলা হচ্ছে যে তিনি অনিষ্ট করছেন, তাকেই যদি আপনি আবার চাপায় দেন, তাতে সে আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। তবে পরিষ্কার করতে হবে, সেটা হচ্ছে জেন জি এবং মিলেনিয়াল যারা আছেন।